জামাত ইসলামের আগামী দিনে যশোর চার অভয়নগর বাঘারপাড়া উপজেলার থেকে সংসদ সংসদ পদপ্রার্থী যশোর জেলা শাখার সংগ্রামী আমির অধ্যাপক গোলাম রসুল এখন আলোচনা পেশ করছেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভবদহ আমডাঙ্গা সংস্কার আন্দোলনের উদ্যোগে আয়োজিত আজকের এই জনসভার আমাদের সুযোগ্য সভাপতি কেশবপুর উপজেলার সুফলাকাটি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান এস এম মঞ্জুর রহমান উপস্থিত। আমাদের এখানে আছেন মনিরামপুরের গণমানুষের নেতা, সমাজসেবক, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট গাজী ইনামুল হক, আমাদের কেশবপুরের বিশিষ্ট শিক্ষাবিদ, আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনের কেশবপুরের প্রার্থী, কেশবপুরের দুঃখ বেদনার সাথে যিনি সবসময় জড়িত থাকেন, বিশিষ্ট বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মুক্তার আলী, ভবদহ আমডাঙ্গা সংস্কার আন্দোলনের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, মনিরামপুর, কেশবপুর, অভয়নগর উপজেলার ভবদার ইফেক্টে ক্ষতিগ্রস্ত এলাকার সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্য ধর্মের যারা আছেন তাদের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আজকে আমরা বলতে চাই, ভবদার ইফেক্টে যে সমস্ত এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত, আমরা যখন সুন্দরী সহ আমাদের পায়রা, পানান্দি, মনিরামপুর, কেশবপুরের বিভিন্ন ইউনিয়নে যাই, আমরা দেখেছি মানুষের বসবাসের উপযুক্ত পরিবেশ নাই।